শেষ হয়নি চার বছর আগে অনুমোদন হওয়া ঝিনাইদহ-যশোর মহাসড়ক ছয় লেনে উন্নীতকরণ প্রকল্পের কাজ। জমি অধিগ্রহণ না হয় কাজ চলছে ধীর গতিতে। এদিকে মহাসড়কের একত্রিশ কিলোমিটার এলাকার কোথাও ভাঙাচোরা, কোথাও ছোট বড় গর্ত, আবার কোথাও উঠে গেছে পিচ। এতে ঝুঁকি নিয়ে চলছে গাড়ি, বাড়ছে দুর্ঘটনা। ঝিনাইদহ প্রতিনিধি এম রায়হানের তথ্যচিত্রে দেখুন desk report.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এ চিত্র ঝিনাইদহ যশোর মহাসড়কের। ঝিনাইদহ থেকে যশোর পর্যন্ত বুটিয়ারগাতি, তেঁতুলতলা, বিষখালী, নিমতলা সহ সড়কটির একত্রিশ কিলোমিটার জুড়েই ভাঙাচোরা, উঠে গেছে পিচ, সৃষ্টি হয়েছে নানা আকারের গর্তের, আর ধুলার যন্ত্রণা তো আছেই। ভেতরে ক্ষত রেখে উপরে মাঝে মাঝে দেয়া হচ্ছে দায়সারা সংস্কারের প্রলেপ। এমনিতেই চলাচলের অনুপযোগী, তার উপর সামনের বর্ষার ভয় বাড়ছে।
বিশ্ব রোডে জীবনে কোনদিন আমরা সলিং দেখিনি, এই সলিং হওয়ার কারণে প্রতিদিন প্রায় অ্যাক্সিডেন্ট হওয়ার তালে আছে।
ভাঙাচুরের কারণে গাড়ি ক্ষয়ক্ষতি হচ্ছে,
প্রায় দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ির এই যে ঝুড়ো ভেঙে যাচ্ছে।
দুই হাজার বিশ সালের নভেম্বরে একনেকে অনুমোদন পায় ঝিনাইদহ-যশোর মহাসড়ক ছয় লেনে উন্নীতকরণ প্রকল্পের কাজ। দুই হাজার ছাব্বিশ সালের জুনে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা থাকলেও এখনও কাজের চৌরানব্বই শতাংশই বাকি।
গাড়ি চালাইতে গেলে গাড়ি ভেঙে যায়, চলে যায়,
গাড়ি রাস্তায় খুব ড্যামারেজ, গাড়ি ঘোড়া চালানো মেলা কষ্ট।
দীর্ঘদিন মেরামত না করায় বাড়ছে ক্ষতের পরিমাণ। ছয় লেনে উন্নয়নের কাজ আটকে আছে ভূমি অধিগ্রহণের অজুহাতে।
কাজের বিষয়টা আমরা পুরোপুরিভাবে আসলে কাজটা শুরু করতে পারিনি এই কারণে যে পেভমেন্টের কাজটা তো আমরা পুরোপুরি শুরু করতে পারছি না, কারণ ভূমি অধিগ্রহণটা কমপ্লিট হয়নি। আসলে ভূমিটা যত তাড়াতাড়ি আমরা পাবো তত তাড়াতাড়ি আমরা কাজ শুরু করব।
মহাসড়কটি সড়ক ও জনপথ বিভাগের হলেও ছয় লেনে উন্নীতকরণের কাজ করছে ইউকেআর প্রকল্প। Khurshid Alam, desk report, Ekushey television.